Hello students, Z Z plus ক্লাসেসের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা দু হাজার উনিশ সালের ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ পরীক্ষায় যে রিপোর্ট রাইটিং এসেছিলো সেই রিপোর্ট রাইটিং সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। দুটি ভার্সনের রিপোর্ট আছে, ইংলিশেও এবং বাংলাতেও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখো, দু হাজার উনিশ সালে যে পরীক্ষা পরীক্ষায় যে রিপোর্টটা এসেছিলো সেটা তোমার ওই মার্কেট প্লেসে বা বাজারে যেই আগুন লেগে যায় সেই আগুন লেগে যাওয়ার ব্যাপারে একটি রিপোর্ট তৈরি করতে বলেছিলো, মোটামুটি দুশো ওয়ার্ডের মধ্যে, ঠিক আছে? তো এইটা দেখো, আমি যেটা লিখেছি, আমি পুরো স্ট্রাকচার ওয়াইজ তোমাদের বিশ্লেষণ করব। সবার প্রথমে একটা শিরোনাম দিয়েছি, হেডলাইন দিয়েছি, Fire Engulfs Market, Several Shops Destroyed. মোটামুটি একটা সিম্পলি শিরোনাম আমি হেডিং দেওয়ার চেষ্টা করেছি, Fire Engulfs Market, Several Shops Destroyed. তারপর যেটা format format by a staff reporter, A B C, twenty fourth December. Part ওয়ানে প্যারাগ্রাফ ওয়ানে কিন্তু আমি রেখেছি লিড প্যারাগ্রাফ, ঠিক আছে, মেইন প্যারাগ্রাফ যেটা, যেখানে হু, হোয়েন, হুম এই সমস্ত জিনিস সম্পর্কে আমি লিখেছি। আর একটা ব্রিফ একটা ব্যাপার দিয়েছি, কী কেস কী হয়েছে আসলে, ঠিক আছে। তো দেখো প্রথমে কী লিখেছি, A massive fire broke out A massive fire broke out at the A B C Municipal Market early on Tuesday morning, destroying several shops and causing panic among local traders. The incident occurred around four forty-five A M when most of the shops were closed, limiting the number of casualties. একটা ম্যাসিভ ফায়ার ফায়ার ব্রোক হয়ে গেছে কোথায়? এবিসি মিউনিসিপ্যাল মার্কেটে মঙ্গলবার দিন খুব ভোরের দিকে, মর্নিংয়ে, destroying several shops and causing panic among local traders. যার ফলে কী হয়েছে, কিছু যে দোকান কী হয়েছে, ভস্মীভূত হয়ে গেছে আগুনে, যার ফলে লোকাল ট্রেডার্সদের মধ্যে, লোকাল যে বিজনেসম্যান রয়েছে, ট্রেডার রয়েছে, তাদের মধ্যে একটা প্যানিক বা ভয়ের সৃষ্টি হয়েছে। The incident occurred around four forty five A M, এই মোটামুটি ভোরের দিকে পৌনে পাঁচটা নাগাদ এই দুর্ঘটনা ঘটেছে। When most of the shops were closed, যেহেতু ভোরের দিকে ঘটেছে তাই ম্যাক্সিমাম শপ বা দোকানই বন্ধ ছিল, যার ফলে ক্যাজুয়ালিটি, যারা হতাহত বা দুর্ঘটনাগ্রস্ত লোকের সংখ্যা কমই হয়েছে, খুব কম লোকই এই দুর্ঘটনার কবলে পড়েছে। Preliminary report suggest that an electric short circuit inside a stationery shop may have triggered the blaze. দেখো দেখো প্রথমেই কিন্তু ঘটনা ঘটার সাথে সাথে কিন্তু আমরা আসল তথ্যটা জানতে পারিনি কী থেকে ওই দুর্ঘটনাটি ঘটলো। তো এটাই তোমার অ্যাজিউম করা হচ্ছে, ধারণা করা হচ্ছে যে প্রিলিমিনারি রিপোর্ট বা প্রাথমিক রিপোর্ট থেকে যে বাজারের ভেতরে একটি স্টেশনারি শপ থেকে, স্টেশনারি শপ মানে তোমার এই খাতা, বই খাতা, পেন এই সমস্ত জিনিসের দোকান থেকে, দোকানে একটা শর্ট সার্কিট হয়েছে, যার থেকে এই আগুনটা, অগ্নিকাণ্ডের সূচনা হয়েছে। Within minutes, thick smoke engulfed the entire market complex, promoting prompting immediate calls to the fire department. দেখো কী হয়েছে, কিছু কয়েক মিনিটের মধ্যেই একটা ঘন ধোঁয়া পুরো মার্কেটকে কভার করে নিয়েছে, পুরো বাজারকে কভার করে ফেলেছিলো। যার ফলে কী করে, বাজারের লোকেরা, আশেপাশের লোকেরা ফায়ার ডিপার্টমেন্ট বা দমকলে খবর দেয়। এটা গেল পার্ট ওয়ান। পার্ট ওয়ানে আমি লিড প্যারাগ্রাফ দিয়েছি, মেন প্যারাগ্রাফ কোথায় হয়েছে, আর একটা ছোট্ট ব্রিফ ইন্ট্রোডাকশন দিয়েছি ঘটনাটির ব্যাপারে। তারপর পার্ট টুতে দেখো ডিটেল দিয়েছি এবং আই উইটনেসের কোট কোট আমি দিয়েছি। According to official, five fire tenders rushed to the spot and battled the flames for nearly two hours before bringing the situation under control. Fire tender মানে ওই ফায়ার ইঞ্জিন যেগুলো, দমকলের যে গাড়ি। তো মোটামুটি অফিসিয়ালরা এটা জানিয়েছে যে পাঁচটি ফায়ার টেন্ডার বা ফায়ার ইঞ্জিন ও দমকলের ইঞ্জিন এসেছিলো সেই স্পটে এবং তারা মোটামুটি দু ঘন্টা তাদের তারা কাজ করে, ফায়ার ফাইটিং চালায়। তারপর মানে তোমার সিচুয়েশান কিছুটা কন্ট্রোলে আসে, অবস্থা কিছুটা নিয়ন্ত্রণে আসে। An eye eye witness who owns a nearby tea stall said, "We suddenly saw smoke rising from the entire uh, central row. Mm, the flame spread so fast that no one could go near." দেখো, এই সেকেন্ড প্যারাগ্রাফে তোমরা চেষ্টা করবে একটি আই উইটনেসের কোট দেওয়ার। তো সেরকমই আমি দিয়েছি একটি I witness, প্রত্যক্ষদর্শী, যার কিনা এই বাজারের ভেতরে একটি টি স্টলের সে ওনার, সে কী বলছে, "We suddenly saw smoke", হঠাৎ করে আমরা দেখলাম বাজারের মধ্যভাগ থেকে, সেন্ট্রাল রো থেকে ধোঁয়া ধোঁয়া বেরোতে শুরু করেছে এবং আগুন এত দ্রুত ছড়ায় যে কেউ তার সামনে যেতে পারেনি, মানে আগুন নেভানোর জন্য সামনে যেতে পারেনি। Several small businesses, including garments and plus plastic ware shops, suffered heavy losses as their goods were completely gutted. Gutted মানে তোমার আগুনে পুড়ে নষ্ট হয়ে যাওয়া, আগুনের কবলে চলে আসা। তো কিছু ছোটো বিজনেস বিজনেস শপ, যেমন গার্মেন্ট, ছোটোখাটো তোমার জামা কাপড়ের দোকান আর প্লাস্টিক ওয়্যার শপ, প্লাস্টিকের জিনিসপত্র বিক্রি হয় সেই রকমের দোকান সবথেকে বেশি তোমার ক্ষতির সম্মুখীন হয়েছে, কারণ এই সমস্ত দোকানগুলো পুরো তোমার আগুনের কবলে চলে এসেছে। তারপর local claim that the market lacked proper fire extinguisher and emergency exits, making the situation more dangerous. Local যারা লোক তারা ক্লেম করছে যে মার্কেটের মধ্যে প্রপার ফায়ার এক্সটিংগুইশার থাকেন ছিল না। ফায়ার এক্সটিংগুইশার তোমরা জানো আগুন নেভানোর জন্য কাজে আসে, আর ইমার্জেন্সি এক্সিটও ছিল না, যার ফলে এই প্রবলেমটা আর কি এই দুর্ঘটনাটি ঘটেছে। Making this situation more dangerous, যার ফলে এই যে ঘটনাটা এটা আরও বেশি তোমার ডেঞ্জারাস হয়ে গেছে। তার পার্ট থ্রিতে অফিসিয়াল স্টেটমেন্ট, অফিসিয়ালরা কী স্টেটমেন্ট দিয়েছে আর কনক্লুশন দিতে হয়, ঠিক আছে, সেটাই আমি দিয়েছি। অফিসিয়াল স্টেটমেন্ট দেখো, senior officer from the fire and emergency emergency service stated that detailed investigation has been initiated to determine the exact cause of the fire. একজন সিনিয়র ফায়ার ব্রিগেডের সিনিয়র অফিসিয়াল কী বলেছে, যে একটা প্রপার ইনভেস্টিগেশন হবে এই কারণ এর মানে এই দুর্ঘটনার যে আসল কারণ সেটা জানার জন্য। তারপর দেখো এই একটা কোটও আমি তার দিয়েছি তার, We have instructed the municipal authorities to conduct a full safety audit of the market, he added. সে আরও বলেছে যে we have instructed, আমরা ইনস্ট্রাক্ট করেছি যে পুরো মিউনিসিপ্যালিটি থেকে কী হবে একটা সেফটি অডিট করা হবে, মানে সেফটি চেক চেকিং করা হবে একটা। No major injuries were reported, but traders demand quick compensation and strict fire safety measures to prevent similar incidents on the future. যদিও বড় কোনো ক্ষতি হয়নি, তাও কি বলেছে লোকাল ট্রেডার যারা, লোকাল ব্যবসায়ী, তারা বলেছে এই মার্কেট প্লেসে যাতে প্রপার ফায়ার সেফটি মেজার বা অগ্নি নিরাপত্তা ব্যবস্থা যাতে ইমপ্লিমেন্ট হয়, যার যাতে ভবিষ্যতে এরকম কোনো দুর্ঘটনা এড়ানো যায়, এটাই লোকালরা দাবি করেছে। তো চলো এর বাংলা ভার্সন যেটা সেটা আমরা দেখে নিই। বাংলা ভার্সনও আমি ওই তিনটে পার্টেই রেখেছি। বাংলা ভার্সনও আমি মোটামুটি তিনটে পার্টে রেখেছি। পার্ট ওয়ানে পটভূমি রেখেছি, দু নম্বরে আমি প্রত্যক্ষদর্শীর উদ্ধৃতি বিশদ বিবরণ আর অফিসিয়াল মন্তব্যটা মোটামুটি এর মধ্যেই ঢুকিয়ে দিয়েছি, আর কনক্লুশন শেষে একটা কনক্লুশন রেখেছি, ঠিক আছে। তো চলো দেখে নিই। আমি একটা হেডিং দিয়েছি, দেখো বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষতি, একটা সিম্পল হেডিং আমি রেখেছি ছোটো, বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষতি। এখানে আমি নামটা চেঞ্জ করিনি, এটা কলকাতার নামটাই দিয়েছি, কলকাতা একটা এলাকার নাম। মঙ্গলবার ভোরে বাঘাযতীন পৌর পৌর বাজারে হঠাৎ ভয়াবহ আগুন লাগে, যাতে বেশ কয়েকটি দোকান পুড়ে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। ঘটনাটি ঘটে ভোর সাড়ে চারটের দিকে, যখন বাজার সম্পূর্ণ বন্ধ ছিল, যার ফলে বড় ধরনের প্রাণহানি এড়ানো সম্ভব হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে একটি স্টেশনারি দোকানে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। কয়েক মিনিটের মধ্যেই ঘন ধোঁয়া বাজারে ছড়িয়ে পড়ে এবং আশ আশেপাশের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। তারপর একজন প্রত্যক্ষদর্শী বলেন, হঠাৎ ধোঁয়া বেরোতে দেখে আমরা ছুটে যাই, আগুন এত দ্রুত ছড়ায় যে কেউ কাছে যেতে পারেনি। ফায়ার ব্রিগেডের পাঁচটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। ফায়ার ব্রিগেডের পাঁচটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রায় দু ঘন্টা ধরে আগুন নেভানোর চেষ্টা চালায়। প্লাস্টিক, পোশাক এবং পণ্য সামগ্রীর কয়েকটি দোকান সম্পূর্ণ পুড়ে যায়। ব্যবসায়ীদের অভিযোগ, বাজারে কার্যকর অগ্নি নির্বাপক ব্যবস্থা এবং যথাযথ বহির্গমনের পথের অভাব পরিস্থিতিকে জটিল করেছে। দমকল বিভাগের একজন আধিকারিক জানান, আমরা প্রাথমিকভাবে শর্ট সার্কিটকেই মনে করছি, তবে বিস্তারিত তদন্ত চলছে। এবার কনক্লুশনে দেখো কী লিখেছি, বর্তমান পরিস্থিতি বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা দ্রুত ক্ষতিপূরণ পূরণ এবং উন্নত অগ্নি নিরাপত্তা ব্যবস্থার দাবি জানিয়েছে। তো এটাই গেল আজকের আমাদের রিপোর্টের টপিক, ঠিক আছে। তো এটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা টেলিগ্রাম থেকে খুব একটা দেখছি না যে পিডিএফ ডাউনলোড করছো, তো তোমরা যদি বলো তাহলে আমি এটা টেলিগ্রামে দেবো, না হলে দেবো না, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।